মুন্সীগঞ্জের বিক্ষাত কাংশা গরম অন্তর ভাই খাবে। দেই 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 দেই, চেহারাটা একটু দেখাও। দেখছেন ভাই কি লাল হয়েছে। কাকা, আপনার এই মুড়ির মধ্যে কি কোনো ম্যাজিক আছে?
হ্যাঁ, আল্লাহ ম্যাজিক দিয়া দিছে।
আল্লাহ ম্যাজিক দিয়ে দিছে, আর কিছু বলার নাই নাকি? আল্লাহ যেহেতু ম্যাজিক দিয়ে দিছে, ম্যাজিকটা আমরা ট্রাই করি নাকি?
আল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. So কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। এই শীতের রাতে আমরা তিন বন্ধু মিলে কোথায় যাচ্ছি জানেন? হ্যাঁ, মুন্সিগঞ্জের বিক্ষাত কাংশা গরম ঝালমুড়ি খেতে আমরা যাচ্ছি দেবক। আমি অনেকের মুখে শুনেছি দেবক নাকি মুন্সিগঞ্জের বিক্ষাত কাংশা গরম ঝালমুড়ি পাওয়া যায়, আর সেটা শুনে আমরা তিন বন্ধু মিলে তিনটা R15 নিয়ে যাচ্ছি দেবক কাংশা গরম খেতে। তো জানি না আমার কপালে কি আছে, কারণ অনেকের মুখ থেকে শুনেছি এখানকার কাংশা গরম খেলে নাকি চোখের পানি ধরে রাখা যায় না, গড়গড়ায়া চোখের পানি পড়তে থাকে। তো জানি না আমার কপালে কি আছে। যাই হোক, আমি আজকে নিয়ত করছি আমি এই ঝালমুড়ি খাবো এবং দেখবো ঝালমুড়িওয়ালা আমার চোখ থেকে পানি বার করতে পারে নাকি, মানে আমার কাংশা গরম করতে পারে নাকি, সেটাই আজকে দেখবো।
আপনি কিছু বলবেন?
বলার মতো কিছু না, এখন খাইতেই হইব। কাঁচা গরম
টান দেন।
সো গাইজ, দীর্ঘ 15 মিনিট পর আমরা চলে এসেছি।
এই যে আমাদের তিনটা R15 এখানে। নামো নামো নামো। কোথায় আসছি আমরা?
দেব
কিসের জন্য?
কাঁচা গরম।
ঝালমুড়ি বিখ্যাত। কাকা বালাগেরা বানায়েন, আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি। আপনাদের মুন্সিগঞ্জের বিক্ষাত কাংশা গরম বানানি, কারণ আমরা সেই কই থেকে আসছি ভাই।
মুন্সিঘাট
এই মেয়ে এত কম কাছে গেলেন কি, আর আরো দূরে গেলেন?
13 মিনিট লাগে ওখান থেকে নাইতে, হিসাব আছে কিছু? একটার ভিতরে কান ফাড়া মারা লাইন, হ্যাঁ ওই জায়গায় দিয়া তিন অর্ডার দিতেছি ফাড়াই একটা দিমু কি আর তিন অর্ডার কাংসা
আপনি পারেন না? আইস, আজকে দেখা যাক কাকা কিরকম কাংশা দিতে পারে।
আস্তে আস্তে
ভাই গাইস দেখেন, এটা হচ্ছে কাংশা গরমের মরিচ, কিভাবে যে দিছে আমি অবাক। ফাইনালি এটা কার জন্য? এটা আমাদের অন্তর ভাই, তার জন্য এই কাংশা গরম।
শুরু করলাম।
দেখতেই পারতেছেন মুন্সিগঞ্জের বিক্ষাত কাংশা গরম অন্তর ভাই খাবে। কাকা, আপনার এই মুড়ির মধ্যে কি কোনো ম্যাজিক আছে?
হ্যাঁ, আল্লাহ ম্যাজিক দিয়া দিছে।
আল্লাহ ম্যাজিক দিয়ে দিছে, আর কিছু বলার নাই নাকি? আল্লাহ যেহেতু ম্যাজিক দিয়ে দিছে, ম্যাজিকটা আমরা ট্রাই করি নাকি?
আল্লাহ আমিন।
ভাই খাইতেছেন?
বিসমিল্লাহ।
খাইয়া একটু বলেন কেমন ভাই?
খাওয়ার সময় একটা কথা, খাওয়ার সময় কথা বলতে নেই আগে। তুমি টিভিতে দাও নাই?
মুন্সিগঞ্জের ফার্স্ট টাইম কাংশা গরম, আমি এর আগেও নাম শুনছি, কিন্তু এই ফার্স্ট টাইম খাচ্ছি, জানি না কেমন,
গাম ছুটে গেছে, খাওয়ার আগে গাম ছুটে গেছে।
তবে দেখা যাক।
হ্যাঁ, বিসমিল্লাহ কইছো?
বিসমিল্লাহ।
না বলতে হবে কাংশা গরম, কাংশা গরমের মতোই।
হুম হুম
এখন বুঝবো না, কিছুক্ষণ পরে বুঝবো। কাংশা গরম খাই যে বাইরের অবস্থা দেখছেন, চোখ মুখ লাল হয়ে আছে গা। কিন্তু আমার তেমন কিছু খারাপ লাগতেছে না, তারপরে কিছুক্ষণ পর বুঝা যাইব আমার অবস্থা কিরকম।
ডাবল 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 ডাবল
এই যে এই লোকটা ডাবল খাচ্ছে, আমার গাম ছুটতে গেছে কাংশা গরম খাইয়া, তারপর আবার খাইব
ডাবল করলাম তো।
ডাবল।
হ্যাঁ জিতনু।
ঠিক আছে
এগুলা টেম্পার শেষ, এগুলা টেম্পার শেষ, ঠিক আছে। দিয়াস্তা দিয়াস্তা দিয়াস্তা, ওই যে কাইন্দা দিছে, কাইন্দা দিছে, কাইন্দা দিছে।
ভাই, কাইন্দা দিছ? চেহারাটা একটু দেখাও, দেখছেন ভাই কি লাল হয়েছে। ওই যে ওই যে যেন, এই যেন, এটা খেয়ে শান্তি হয়ে যাও।
দাঁড়াও, এলো উঠলো।
তোমার কে কবে না আনতে কও? হ্যাঁ, টেম্পারটা
টেম্পার শেষ, টেম্পার শেষ, এখন আছি স্ট্রং স্ট্রং।
আমার কোনো প্রবলেম নেই। ঠিক আছে, দেখেন ওই দর্শকরাই বলবো, আমার দর্শকরাই বলবো।
এই যে গাম ছুটে গেছে, গাম ছুটে গেছে, গাম গাম। দেও।
তো কাকা আমরা যাই তাহলে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, টাটা।
আচ্ছা, আল্লাহ হাফেজ। খুদা হাফেজ, টাটা।
তো গাইস কাংশা গরম খাইলাম, আমাদের তিনজনের অবস্থা খুবই শোচনীয়।
আমি স্ট্রং, আমি স্ট্রং।
যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।